প্রিয় দর্শক, সম্ভাবনার কথা বলে স্লোগানে বাংলাদেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তি নিয়ে দু হাজার ছয় সালের চব্বিশে জানুয়ারি যাত্রা শুরু করে satellite television channel channel one. দীর্ঘ এই পথ পরিক্রমায় এরই মধ্যে দেশে বিদেশে দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে চ্যানেলটি। দর্শকদের চাহিদা অনুযায়ী গুণগত মান বজায় রেখে সংবাদ ও অনুষ্ঠানের মাধ্যমে এভাবেই সামনের দিকে এগিয়ে চলেছি আমরা। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে সরকারের টেলিকমিউনিকেশন অথরিটির নির্দেশে এখন থেকে চ্যানেল ওয়ানের সম্প্রচার বন্ধ করে দিতে হচ্ছে। এজন্য চ্যানেল ওয়ানের সকল দর্শক, কেবল অপারেটর, কলাকুশলী ও বিজ্ঞাপনদাতার কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমরা আবারও ফিরে আসব। প্রিয় দর্শক, সম্ভাবনার কথা বলে স্লোগানে বাংলাদেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তি নিয়ে দু হাজার ছয় সালের চব্বিশে জানুয়ারি যাত্রা শুরু করে satellite television channel channel one. দীর্ঘ এই পথ পরিক্রমায় এরই মধ্যে দেশে বিদেশে দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে চ্যানেলটি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এখন থেকে চ্যানেল ওয়ানের সম্প্রচার বন্ধ করে দিতে হচ্ছে। এজন্য চ্যানেল ওয়ানের সকল দর্শক, কেবল অপারেটর, কলাকুশলী ও বিজ্ঞাপনদাতার কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমরা আবারও ফিরে আসব।
জেগে ওঠে একসাথে প্রাণ।